তুমি কি আমার দিদিকে সংবাদ দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
আমার সংবাদ শুনে আমার দিদি কি বলেছে?
তোমার সংবাদ শুনে তোমার দিদি মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেছে।
আমার দিদি মাটিতে।
হ্যাঁ, একটু বিশ্রাম করো।
আহ, একই ভাই দারোয়ান, আহ, তুমি আমাকে পাষাণ দিলে। না ভাই দারোয়ান, দিও না ভাই, তুমি আমাকে পাষাণ দিও না। আমি যে এই পাষাণ চাপা সহ্য করতে পারবো না দারোয়ান মা, দিও না মা, সরিয়ে দাও দারোয়ান মা। আমার যে নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে দারোয়ান মা, তোমার দুটি পায়ে ধরে বলি, তুমি আমায় পাষাণ চাপা দেওয়ার আগে আমায় মুক্তি করে দাও। রে ভাই, দিদির কাছে তোমার দাদা বন্দি আছে, এই খবর পৌঁছায় দিদি কাছে। আমার দিদি থাকে মাসির ঘরে, সদাই চিন্তা আমার লাগিরে। ও ভাই দারুয়ান রে, এই খবর সাহায় দিদি আছে। কোথায় রইলে মাতা পিতা, একবার এসে দেখেন ছায়া, আপনার মাতা চাই যে মারা একবার এসে দেখে ছায়া, আপনার বাসা চাই যে রাগো। ও ভাই দারুয়ান রে, এই খবর কোথায় রইলেন প্রাণের দিদি, একবার এসে দেখে। আহ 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 হই ও ভাই দারুয়ান রে, এই খবর সায় দিদি কাছে। কোথায় রহিলেন প্রাণের মাসি, একবার এসে দেখা। ও দারোয়ান, প্রাণের মাসি গো, এই লায়ার সহে না রে গো। কে
আমি তাজেল।
কে আমাকে মুক্তি করে দিল? দিদি, দিদি গো, তুমি এসেছো?
না, আমি তাজেল। তুমি চুপ করো, কথা বলো না, চলো এখান থেকে।
তুমি আমাকে সত্যি মুক্তি করে দিলে দিদি।
না, আমি তাজেল, তুমি চুপ করো,
তাজেল, তুমি বলো আমার দিদি কোথায়?
চুপ করো, তুমি আমার সঙ্গে চলো।
চলো চলো তাহলে আমার দিদির নিকট চলো।
কই কই কই, কোথায় গেল আমার বন্দি? এ কে মুক্তি করে দিল? হায় হায়, এখন আমি কি করি, কোথায় যাই? ওই বাদশা যদি জানতে পারে, ওই বাদশার যে আদেশ,
হ্যালো,
ওই আমার চাকরিতে যাবে, ওই আমার পানটা নিয়েও টানাটানি। দেখি ওই কোথায় বন্দি, আমি তালাশ করে গিয়ে।
অসম্ভব! কেমন করে আমার বন্দিশালা হতে পলায়ন করেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার শত শত পাহারা থাকা সত্ত্বেও আমার বন্দি পালিয়ে গেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় আমার মেয়ে এই তাজেলে কাজ করেছে। মেয়েটি আমার পদে পদে লাঞ্ছনা দিচ্ছে। কি তাজেল, তুমি বন্দিকে মুক্তি করে দিয়েছ?
পিতা, আমি রহিমকে মুক্তি দিয়েছি,
কেন মুক্তি করে দিয়েছ?
প্রয়োজন আছে,
কি প্রয়োজন আছে বলো? তাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছ?
বলবো না আমি।
কেমন করে তুমি তাকে রক্ষা করবে?
দরকার পড়লে অস্ত্র ধরবো।
উত্তম, দেখা যাক, দেখি কার বাহুতে কত শক্তি, পরীক্ষা হয়ে যাক। এসো তবে।
হরে রেজা, তুই আমার বাপজিকে মুক্তি করে দে। যদি জীবনের আশা থাকে, যদি প্রাণের মায়া থাকে, তাহলে এই বন্দিশালা থেকে আমার বাপজিকে মুক্তি করে দে।
না, আমি তাকে মুক্তি দেব না, দেব শুধু কঠিন শাস্তি।
কে দেবে না? তাহলে তোর কারাগার ভেঙ্গে চুরমার করে আমার বাপজিকে আমি উদ্ধার করে লইয়া দেব।
হুঁশিয়ার জঙ্গলি,
সাবধান সাইদ। হরে রেজা, জঙ্গলে তোহার বাবের কি ঠাকুর আছে রে?
তবে ধর অস্ত্র, দেখা যাক।
তবে তোর অস্ত্র দেখা যা। সাইদের কারাগার ভেঙ্গে আমার বাপজিকে আমি উদ্ধার করে নিয়ে গেলাম।
আমার বন্ধু বিনো বিহারি বিনো দিয়া আমি আর কত কাল রাখবো যৌবন মনে রে যাইয়া রে বিনো দিয়া। আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, আমি দুই চরণ দিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে দিয়া।
শোনো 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 সখী গো, ও সখী বলি তু মাহারে গো, শোনো সখী সখী গো,
তোমার সখী যেথায় আছে গো ও ঠাকুর, সেথায় যাও চলে গো শোনো ঠাকুর ঠাকুর।
সারা দিনের উপবাসী গো, ও সখী বলি তু মাহারে গো, আমার সখী সখী গো,
তোমার সখী যেথায় থাকে গো ও ঠাকুর, সেথায় যাও খেতে গো শোনো ঠাকুর ঠাকুর।
তুমি আমার প্রাণের সখী গো, ও সখী আমি তোমার দাদা গো, শোনো সখী সখী গো।
আমার সখা রহিম বাদশাহ গো ও ঠাকুর, তোমায় মারব ছাড়ু গো শোনো ঠাকুর ঠাকুর।
পিতা আমার শ্বশুর গো, ও সখী বলি তু মাহারে গো, আমার সখী সখী গো।
আমার শ্বশুর নিরাশ পুরে গো ও ঠাকুর, তোমায় রাখবে গুলাম গো শোনো ঠাকুর ঠাকুর। মাগো মা, ঠাকুর চলে গেল নাকি গো?
না, ঠাকুর তো চলে যায়নি।
এখানে আসবে না, ঝাঁটাপিটা করবো, ওখানে দাঁড়াও। তুমি তো ঠাকুর, তুমি কি গণনা করতে পারো?
পারবো না কেন? আমাদের জাত ব্যবসায়ী গণনা করা।
আচ্ছা তুমি গণনা করে দেখো তো আমার স্বামী এখন কোথায় আছে।
তোমার সামনে, তোমার সামনে তোমার স্বামী।
কি দাদা তুমি?
দিদি, তুমি এতদিন আমার কাছ থেকে লুকিয়েছিলে কেন?
সে অনেক কথা, তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য বারো বছর আমি তোমার কাছ থেকে লুকিয়েছি। আজ তুমি মানুষ হয়েছ, আমি তোমাকে নিয়ে দেশে যাব। চলো দাদা, তোমাকে নিয়ে দেশ আভিমুখে যাত্রা করব। আজ থেকে শুরু হলো রহিম রব্বানের নতুন সংসার।